খেতে হবে ভালো আর রান্নাও হয়ে যাবে ঝটপট, কার না ভালো লাগে বলো?
হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে সবাইকে স্বাগত। বাঙালির কমফোর্ট ফুড মাছ আর ভাত। তো মাছের একটি খুবই সিম্পল ঝটপট রান্নার একটি রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
প্রথমে ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমাদেরকে মেখে নিতে হবে। এক চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ, এই দুটো দিয়ে ভালো করে মাছের টুকরোগুলোকে কিন্তু মেখে নেব। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি কিন্তু কাঁচা ইলিশই রান্না করব আজ, তাই। দেখতে হবে হলুদ আর লবণ মাছের গায়ে যেন ভালোভাবে লাগানো হয়। মাছের টুকরোগুলোতে ভালোভাবে হলুদ লবণ কিন্তু মাখানো হয়ে গেছে আমার। বানাতে যাচ্ছি বেগুন ইলিশ, তাই চাই আমাদের বেগুন। এখানে আমি চিকন লম্বা বেগুন নিয়েছি, মাঝখানে হাফ করে কিন্তু কেটে নিয়েছি। মাছও যেমন হলুদ লবণ দিয়ে মেখেছি, তেমনি বেগুনও কিন্তু হলুদ লবণ দিয়ে মেখে নেব। এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে বেগুনগুলো একইভাবে কিন্তু মাছের মতো মেখে নিচ্ছি ভালো করে। দেখতে হবে প্রত্যেকটি বেগুনের গায়ে যেন ভালোভাবে হলুদ লবণ মাখানো হয়। মাছ আর বেগুনে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। রান্নাটা করছি সর্ষের তেলে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বেগুনের টুকরোগুলো যে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়াম রেখে উল্টে পাল্টে কিন্তু বেগুনের টুকরোগুলো ভালো করে ভেজে নেব। বেগুনগুলো লালচে না হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নেব। আর এই লালচে হওয়ার সাথে সাথে বেগুনগুলো কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এবারে ভেজে নেওয়া বেগুনগুলো একটি প্লেটে তুলে রাখছি আমি। এবার এই তেলেই দেবো ফোড়ন, দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা ইলিশই রান্না করবো তাই ইলিশ মাছ ভাজবার পালা নেই। ফোড়ন সামান্য ভেজে নিয়ে গ্যাসের আঁচ কম করে দিয়ে এবার দেব হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের আঁচ কম না করে দিলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে, তাই গ্যাসের আঁচ কম করে দিও। আর এই সামান্য লাল লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝোলের রঙটি খুব সুন্দর হবে। সামান্য জল দিয়ে এবার ভালো করে চার থেকে পাঁচ মিনিটে মশলা কষিয়ে নিতে হবে আমাদের। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ইলিশ মাছের রেসিপি রয়েছে, গন্ধরাজ ইলিশ, দো পেঁয়াজা ইলিশ, অনেক কিছু রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু সেই রেসিপিও ফলো করতে পারো। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জল দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে আমাদের। ঝোল ফুটে উঠলে হলুদ লবণ দিয়ে মেখে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবার।
ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু মিডিয়াম টু হাই হিটে কিন্তু আমাদের এবার রান্না করে নিতে হবে। খুবই সহজ আর খুবই কম সময়ে রান্না করার রেসিপি কিন্তু এটা। মিনিট সাতেক পর ঢাকা খুলে একটু নেড়ে দিয়ে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এবার দিয়ে দিতে হবে। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব একটা সময় নেয় না, খুবই কম সময়ে কিন্তু রান্না করা যায়। ভেজে রাখা বেগুনের টুকরো দিয়ে দেবো সামান্য লবণ আর কয়েকটি গোটা কাঁচা লঙ্কা। লবণ কিন্তু অলরেডি আমার বেগুনে আর মাছ মাখবার সময় যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু চেখে অ্যাডজাস্ট করেই দিও। খুবই ঝটপট, খুবই সহজ, খুবই কম ইনগ্রিডিয়েন্টসে আর খুবই সুস্বাদু একটা মাছের রেসিপি কিন্তু এটি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলেই পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ব্যাস, এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য মিডিয়াম টু হাই হিটে আবারও রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি মাছ আর বেগুন ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। মাছ আর বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে এলো আমাদের বেগুন ইলিশ।
আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, খুবই গরম, তাই প্লেটের উপর রেখেই ধরতে হচ্ছে। গরম গরম ভাত আর এই মাছের ঝোল জাস্ট খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।